নমস্কার, কেমন আছেন সবাই? আজ বানাবো আমার আপনার সকলের প্রিয় খাবার এগরোল। চলুন শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ময়দা, আর তার মধ্যে যেরকম বেসিক ইনগ্রিডিয়েন্ট দেওয়া হয় তেল, নুন আর চিনি, সব কিছু দিয়ে আগে প্রথমে ভালো করে ময়ানটা দিয়ে নেব। তারপর জল দিয়ে যেরকম আমরা ময়দাটাকে মাখি ঠিক সেই রকমভাবে মেখে নেব। ময়দাটা মাখার সময় যত বেশি ভালোভাবে ময়ানটা দেওয়া যাবে এগরোলের টেস্টটা তত বেশি ভালো হবে। তাই ময়দাটা জল দিয়ে মাখার আগে হাতে এইরকমভাবে মুঠো করে একবার দেখে নেব আমরা যে ময়ানটা ঠিক হয়েছে কি না। এবারে অল্প অল্প জল দিয়ে যেরকম পরোটা বা লুচি বেলার সময় আমরা ময়দাটা মাখি ঠিক সেই রকমভাবে ময়দাটাকে মেখে নেব। মাখা হয়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে আবারও আধ ঘন্টার জন্য রেখে দেবো। চাইলে সঙ্গে সঙ্গেও করা যায়, কিন্তু একটু রেস্টে রেখে দিলে আর তেলটা মাখিয়ে এরকম বেশ কিছুক্ষণের জন্য রেখে দিতে পারলে যখন এগরোলটা তৈরি করে খাবো তখন তার টেস্ট অনেক অংশে বেড়ে যাবে। ময়দাটা মাখার পর প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেছে। এইবার তুলে নিয়ে আবারও বেশ খানিকক্ষণ এইভাবে একটু হাতে মেখে নিয়ে তারপর এর থেকে একে একে লেচিগুলো কেটে নেব। সবকটা লেচি কাটা হয়ে গেছে। এইবার হাত দিয়ে এইরকম গোল গোল করে নিয়ে একটা বাটির মধ্যে রেখে ঢাকা চাপা দিয়ে নেব। যখন এগরোলের রুটিগুলো তৈরি করব তখন তার থেকে একটা একটা করে লেচি বার করে নিয়ে তৈরি করে নেব। এখন ময়দার রুটিগুলো বেলার সময় কোনো শুকনো ময়দা আমি ব্যবহার করছি না, কারণ এখানে বেশ খানিকটা তেল ওপর থেকে ময়দার গায়ে আগে থেকেই দিয়ে রেখেছিলাম, তাই বেলতে কোনো রকম অসুবিধা মনে হবে না। শুকনো ময়দা ছাড়াও ঠিক এইভাবেই ভালো করে বেলা যাবে। রুটিটা বেলা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রিফাইন্ড অয়েল, কারণ যেহেতু আজকের এগরোলটা আমি লাচ্ছা পরোটা মতো করেই এগরোলটাকে তৈরি করব, সেই জন্য ওপর থেকে তেল দিয়ে তারপর ঠিক এই রকমভাবে মুড়িয়ে মুড়িয়েই লাচ্ছা পরোটাটা তৈরি করে নিচ্ছি। প্লেন এগরোলের থেকে লাচ্ছা পরোটা দিয়ে এগরোলটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি আজকে এইভাবে এগরোলটা তৈরি করব। হাতে যদি বেশ খানিকটা সময় থাকে তাহলে প্লেন রুটি ছাড়া এইভাবে একবার এগরোলটা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এমনি নর্মাল রুটির থেকে এই রুটিটাতে বেশি ভালো লাগে খেতে। আর কলকাতা স্টাইল এগরোল মানেই তো লাচ্ছা পরোটা দিয়ে বানানো, তাই আমিও আজ এইভাবেই চেষ্টা করলাম এগরোলটা তৈরি করার। এবার হালকা হাতে বেশ ভালোভাবে রুটিটাকে বেলে নেব।
রুটিটা বেলা হয়ে গেছে। এখন গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেলে রাখা রুটিটা। রুটিটা দিয়ে এক পিঠ বেশ ভালোভাবে ভাজতে ভাজতে ওপরের পিঠে একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দেবো। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর গোলমরিচ। গোলমরিচটা পরেও ব্যবহার করেছিলাম, কিন্তু আগে এই গোলমরিচটা ডিমের সাথে বেশ ভালো লাগে, সেই জন্য এখানেও একটু ব্যবহার করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ বা যে কোনো একটা কিছু দিয়ে এইভাবে ঠিক নাড়িয়ে নিয়ে বেশ ভালোভাবে পুরো রুটিটার মধ্যে ছড়িয়ে নেব। এবারে পিছন পিঠের পরোটাটা ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে ডিমের দিকটাকেও আরেকবার একটু ভেজে নেব। পিঠই বেশ ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এইবার নামিয়ে নিয়ে সাজিয়ে নেব ভেতরটা। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম বেশ খানিকটা কুচনো শসা আর কুচনো পেঁয়াজ, আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলার এই টক টক স্বাদটা দারুণ লাগে খেতে। আর দিয়ে দিলাম বেশ খানিকটা টমেটো কেচাপ। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। প্রায় রেডি হয়ে এসেছে আমাদের মোটামুটি সকলেরই প্রিয় খাবার এগরোল। এবার কাগজের মধ্যে মুড়িয়ে নেওয়ার পালা, তবে চলুন মুড়িয়ে নেওয়া যাক। আজকে এই এগরোলের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।